আজকে থ্রি পিসের ভাই অসাধারণ অফার, অসাধারণ, বুঝছেন না ভাই কি কিছু বুঝছেন? যেমন বলেন মানে লট, সব লট হিসেবে, লট হিসেবে সব দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে লট হিসেবে সব বিক্রি করে দিব, সব পেডির পেডি, সব পেডির পেডি দশ কাউন্ট দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পেডির পেডি সব লটের দামে, ঠিক আছে?
কি অফার থাকবে? লট হিসাবে দিয়ে দিবেন সব পেডি পেডি,
সব লট মাল লট হিসেবে লট, যদি না বিক্রি সেরা পাটা তো দূরে থাক, যদি না বিক্রি করতে পারেন, লট বিক্রি করছি তারপরে বলে দেয়, যদি সেরা পাটা এবং যদি না বিক্রি করতে পারেন নিশ্চিত সম্পূর্ণ ফেরত, সম্পূর্ণ ফেরত, সম্পূর্ণ ফেরত, শুধু তাদের জন্য, শুধুমাত্র পাইকারি তাদের জন্য, ঠিক আছে?
সম্পূর্ণ ফেরত, শুধুমাত্র পাইকারি যারা নেবে তাদের জন্য।
এই আর এগুলো আজকে শুধু একটা করে বেশি মাল দেখাবো না, অল্প কিছু মাল দেখাবো।
আচ্ছা
আর আপনারা ভিডিওতে দেখে দেখে লট দাম দেখে সব নিতে পারবেন, ঠিক আছে? যেমন মনে করেন এই যে এগুলো জমজম ডিজিটাল মাল, জমজম না অরিজিনাল ডিজিটাল, বুঝছেন? আশি সুতা ডিজিটাল। এই যে এগুলো সব আপনার গঙ্গা কালামকারী, ঠিক আছে? এগুলো হচ্ছে সব গঙ্গা, আর এগুলো সব কালামকারী, এগুলো সব কালামকারী, ঠিক আছে? এই যেগুলো সব বাটিক, তারপর এগুলো সব আপনার এই ইয়া এই অর্গেন্ডি, এগুলো সব কালামকারী, ঠিক আছে? সব লটের দামে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে বলবো সব পেডির পেডি।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন।
এই এলাকার সব কালেকশন ভিডিও স্ক্রিনশট দেখে নিতে পারবেন। দেখেন যার যে পেডি পছন্দ হবে স্ক্রিনশট নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনার দোকানের আমার আসার লোকেশনটা বলে দেন ভাই।
দোকান নাম হচ্ছে মেসার্স আরিয়ান থ্রি পিস, মোহাম্মদ মাহবুব আলম। আমার দোকান নাম হচ্ছে মেসার্স আরিয়ান থ্রি পিস, মোহাম্মদ মাহবুব আলম, সোনার বাংলা মার্কেট, মাধবদী, নতুন বাস স্ট্যান্ডের পাশে। কেউ যদি লোকেশন না চিনেন আমাকে ফোন দিবেন, আমি বলে দিব।
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন লট হিসেবে তো লট দিব, বুঝছেন না? এখন কোনো সব সার কিন্তু, হ্যাঁ সব সার, বুঝছেন না?
সব ছাড়,
সর্বনিম্ন এখন আপনারাই বলেন যে যা যা যত পিস নিতে পারে দিব, হ্যাঁ দিব।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন। আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলি দেখেন।
এই দেখেন এখন হলো ওড়না, আমি আবার বলতেছি দশ পার্সেন্ট ডিসকাউন্টে মাল, ঠিক আছে?
সর্বপ্রথম ওড়না দশ পার্সেন্ট ডিসকাউন্টে।
ডিসকাউন্টে, ইয়েস, যে কোনো মাল নিয়ে দশ পার্সেন্ট ডিসকাউন্ট হিসেব করে টাকা নিয়ে দেবেন।
আচ্ছা, যে কোনো মাল।
হ্যাঁ দেখেন ওড়না একশো দশ টাকা, বড় ওড়না, ইয়েস বড় ওড়না একশো দশ টাকা।
ওয়াও, একশো দশ টাকা বড় ওড়না, বিশাল বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাতের হবে, নামার জন্য হবে, প্যাটেলের ওড়না।
হুম, ফুল পাঁচ হাত প্যাটেলসের ওড়না। হুম, এই দেখেন আরেকটা ওড়না দেখেন, এই দেন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু। ওয়াও, সেই কালেকশন, বিশাল বড় ওড়না হবে কিন্তু,
হুম, তারপরে এলো বাটিক, সব দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
বাটিকের ভিতরে আরি কাজ করার ভিতরে থাকবে।
আরিবে, হ্যাঁ শীতের মধ্যে বেশি চলতেছে এটা, অসাধারণ চলে শীতের মধ্যে সবচেয়ে বেশি চলে এটা, শীতের বাটিক এটা।
শীতের ভিতরে এগুলো বেশি চলতেছে। আচ্ছা, শীতের বাটিকের ভিতরে।
আরি করা তো মোটা না, বুঝছেন না? এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম,
Super duper hit collection. এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা অন্য হবে কিন্তু, স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, রংকশ গ্যারান্টি থাকবে তো?
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সবসময় আরিয়ান থ্রি মাল সবসময় গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, গর্জিয়াস কাজ করা থাকবে।
এই হলো কাজ করা মাল। হুম,
আজকে কি অফার থাকবে গর্জিয়াস কাজ করা থ্রি পিসে?
এই হলো আপনার তিনশো পঞ্চাশ টাকার মাল তিনশো টাকা, তাও আবার দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
মাত্র তিনশো টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে।
হুম, তারপর তাও আবার দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ওয়াও, দেখেন কি কালেকশন, বাইরে বাই কি কালেকশন দেখছেন ভিউয়ার্স।
এই দেখেন, এই দেখেন
এটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা হবে, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। হুম,
আচ্ছা, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন সেই কালেকশন। তারপর কি কাজ করে থ্রি পিস অফার থাকছে ভাই?
আচ্ছা, আপনার সামনে ঈদ, ঈদ উপলক্ষে কাজ করা মালের বিশাল চাহিদা, বুঝছেন? এগুলো হয়েছে এক একটা আটশো টাকা দেবে থ্রি পিস, চারশো চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে দিব আজকে, বুঝছেন? এক একটা জামা আটশো টাকা, ঠিক আছে, মানে আটশত টাকা। এই জামাগুলো এখন চারশো চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে দিব।
ওকে,
এই দেখেন, এগুলো আপনার কি একটা গর্জিয়াস কাজের মাল দেখেন, এই দেখেন, হুম হুম ওড়না দেখেন,
একেবারে গর্জিয়াস কাজ করা হবে, প্যানেলও কাজ করা হবে, গলায়ও কাজ করা হবে। ওড়নাটা দেখেন, নামাজ একটা ওড়না থাকছে কিন্তু
এই দেখেন মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হুম মাত্র চারশো।
অস্থির কালেকশন কিন্তু মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছে।
তারপর আরেকটা কালেকশন আছে, নতুন কালেকশন, এই যে নতুন প্রত্যেকটা পাঁচটা করে কালার, ঠিক আছে? হ্যাঁ এই দেখেন এই মালটা খুলি দেখেন, ক্যাটালগ করা থাকবে, হাই কোয়ালিটি মাল।
প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকবে, ক্যাটালগে যা থাকবে ঠিক তেমন থাকবে, সেম থাকবে কিন্তু ভিউয়ার্স।
হুম সেম সেম সেম। এই যে দেখেন আরেকটা, আমি আবার বলতেছি এই ভিডিও থেকে যারা মাল নেবেন মোটামুটি আলাদা যদি লাভবান না হন আপনাদের মানে আমি জরিমানা দিয়ে দেবো যদি মাল বিক্রি না লাভবান না, ঠিক আছে?
ওয়াও, অবশ্যই, কারণ যেই দামে দিতে আছেন এই দামে তো সচরাচর কোথাও পাবে না।
এই দেখেন, হুম এই দেখেন ওনার এটা চারশো টাকা, এটাও চারশো।
মাত্র চারশো টাকা। আচ্ছা, অস্থির একটা কালেকশন মাত্র চারশো টাকা।
এই হলো আপনার এখন হচ্ছে আপনার হাতা কাজের, আমি যেটা বললাম আটশো টাকা দামের থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হাতায় কাজ করায়,
হ্যাঁ ক্যাটালগ করা হাতায় কাজে।
ক্যাটালগে যা ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে তো।
হুম হুম ইয়েস।
আচ্ছা, তো ভিউয়ার্স প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে, দেখেন অসাধারণ কালেকশন।
এই দেখেন, এই যে দেখেন কত কত সাইজ দেখেন, কি সাইজ।
ওয়াও, দেখছেন ভিউয়ার্স, হাতায় গর্জিয়াস কাজ করা থাকবে।
এই দেখেন হাতে কাজ, এই দেখেন হাতে গর্জিয়াস কাজ, দেখছেন? দেখেন থ্রি করে হাতে গর্জিয়াস।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু ভিউয়ার্স।
হুম ওনা দেখেন, সে একটা সেই লেভেল একটা ওনা দেখেন, দেখছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে উন্না, গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র চারশো পঞ্চাশ।
হুম আরেকটা ডিজাইন আছে দেখেন, আরেকটা ডিজাইন অ্যাভেলেবেল, যা যত পিস চাইবো, এক হাজার পিস চাইবো, দুই হাজার পিস চাইবো, পাঁচ হাজার পিস চাইবো, তাও দেওয়া যাবে।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই? তাও দেওয়া যাবে।
এত পরিমাণে স্টকে আছে মাল, এত পরিমাণে, বুঝছেন?
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে, গর্জিয়াস কাজের three পিস।
সব ক্যাটালগ সেটিং।
আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আছে ভাই?
এই প্রতি সপ্তাহে দশটা পনেরোটা কালেকশন আছে প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা, দশ পনেরোটা কালেকশন আছে।
হুম প্রতি সপ্তাহে। এই দেখেন আরেকটা হাতায় কাজের, এই দেখেন, এই দেখেন কি কাজ, এই দেখেন হাতায় কাজ, এই দেখেন হাতায় কাজ।
ওরে ভাই দেখেন কি সুন্দর ডিজাইন কিন্তু, অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
হুম এই মাল এই মার্কেটে পাবে না। এই দেখেন এগুলো সব ইসলামপুরের মাল, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত রাখছে ভাই? দাম কত রাখছেন? চারশো পঞ্চাশ।
ইয়েস, এগুলো সব ইসলামপুরের মাল।
চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হুম এগুলো আপনার এখন হলো মিশরি।
দেখেন মিশরির ভিতরে,
হুম এখন হলো আপনার মিশরি।
মিশরির ভিতরে দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু।
হুম দামিরা, ঠিক আছে? এই যে দেখেন, হুম এই যে আরি করানো।
ওয়াও, সেই কালেকশন কিন্তু আরি করা থাকবে।
হুম
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে, মাত্র তিনশো পঞ্চাশ।
এই তিনশো পঞ্চাশ টাকা। আবারও বলি, সব মালে দশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু।
দশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন সাবলি।
এখন হলো আপনার সাবলি, ঠিক আছে, সিকোয়েন্সে সাবলি,
আচ্ছা, এটা প্রচুর চলতেছে বর্তমানে।
ইচ্ছা মতন ইচ্ছা মতন ইচ্ছা মতন অনেক চাহিদা, ঠিক আছে?
সাবলির ভিতর দেখেন কত সুন্দর একটা কালেকশন, অনেক চাহিদা রয়েছে এটা।
ডিজিটাল সাবলি, ডিজিটাল সাবলি।
আচ্ছা,
এই দেখেন সামনের পার্ট সিকোয়েন্স করানো,
ওয়াও, আচ্ছা চমৎকার একটা কালেকশন কিন্তু, মনে কি একবার জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে।
সামনে পার্ট সিকোয়েন্স। হ্যাঁ এই দেখেন ব্যাক পার্ট, এই দেখেন ব্যাক পার্ট সেম, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাক পার্ট সেম।
হাতা প্রিন্টের, এটার দাম থাকে মাত্র তিনশো পঞ্চাশ।
এটার দাম কি থাকবে আজকে ভাই? মাত্র তিনশো পঞ্চাশ।
ইয়েস তিনশো পঞ্চাশ, তিনশো।
আচ্ছা, অসাধারণ কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ওনারা এক একটা দেখেন, সেই এক সেই লেভেল একটা মাল।
সেই লেভেল একটা ওড়না কিন্তু অসাধারণ, মাত্র তিনশো পঞ্চাশ।
এই দেখেন কি মাল, অস্থির মাল, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে আরেকটা মাল দেখাই দেখেন, আমি কিন্তু আবারও বললাম ডিসকাউন্ট তো ডিসকাউন্ট নেই, তারপর যদি না না মাল বিক্রি না করতে পারলে আবার ফেরত, ঠিক আছে?
আরো ডিসক আর দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে কিন্তু।
হুম ডিসকাউন্ট। এই দেখেন
কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই দেখেন একটা মাল, এই দেখেন same same price.
এটা প্রাইসও same Same price, মনে কি জীবন্ত ফুল।
হুম এই দেখেন, হুম তিনশো পঞ্চাশ।
কত সুন্দর একটা কালেকশন কিন্তু, মাত্র তিনশো ষাট, তিনশো পঞ্চাশ।
হুম এই আরেকটা মাল দেখেন
আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা মাল দেখাচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আজকে অফার কিন্তু বিশাল একটা অফার দিচ্ছে আপনাদেরকে, যেমন রেট কমে দিচ্ছে তেমন ডিসকাউন্টও দিচ্ছে।
হুম এই দেখেন, এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এর মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়েছেন সাবলির ভিতরে। এটা হচ্ছে ওড়না, এই মালটা চলতেছে।
এখন সবচেয়ে বেশি চলতেছে এই মালটা, সবচেয়ে বেশি ভাইরাল, হুম হিট ডিজাইন এটা, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, ওয়াও, মাত্র তিনশো পঞ্চাশ।
হুম এখন হলো আপনার গুল আহমেদ ডিজিটালটা, ডিজিটালটা লোকালটা না, সেলার মার্শাল ইয়া পবলিন।
গোলা মেয়েদের ভিতরে, সেলার প্রবলেমের ভিতর হবে, সুতি হবে একেবারে।
হুম হান্ড্রেড পার্সেন্ট পবলিন, বুঝেন না?
কাপড় জামাটা সুতি, জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, সবই সুতি।
হুম হ্যাঁ এই দেখেন ডিজিটাল ভিতরে গুল আহমেদ, ঠিক আছে?
আচ্ছা, গোলা মেয়েদের ভিতরে।
হুম ওনারা দেখো, হুম এই দেখেন চারশো পঞ্চাশ টাকা, চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার, দেখো প্রত্যেকটা চারটা করে কালার, চারটা।
ওয়াও, সেই কালেকশনের সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না একটা। ভাই কালার কয়টা করে থাকছে ভাই? চারটা করে কালার থাকছে না? প্রত্যেকটা এরকম চারটা করে কালার থাকবে, এরকম পেডি সেটিং পেডি হবে।
এগুলো আপনার এখন হলো আপনার গঙ্গা কালামকারি, যেটা সব কালামকারি গঙ্গা বলতে সব এক প্রাইস, সব অফার প্রাইস, টেন বুঝেন না, সব অফার প্রাইস দিয়ে দিলাম, বুঝছেন?
গঙ্গা কালামকারী যেটা একই প্রাইস, অবশ্যই
এগুলো পবলিন সালোয়ার, মার্শালাইজ বডি।
মার্শালাইজ বডি থাকবে।
হুম ডিজাইন দেখেন কি দেখিলে, ভিতরে কলজিয়া।
ওরে ভাই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
হুম এই যে দেখেন, এই যে দেখেন, হুম
অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দাম কত রাখছেন ভাই?
মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
এই দেখেন না চারশো পঞ্চাশ।
এর ভিতরে আবার দশ দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হুম ডিসকাউন্ট, ইয়েস ইয়েস।
তার মানে বুঝছেন কত টাকা কমে গিয়েছে।
হুম
আপনি হিসাব করলে, ক্যালকুলেশন করলে আপনারা বুঝতে পারবেন কি একটা অফার দিচ্ছে। চারশো পঞ্চাশ, আবার এর ভিতরে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন, এই চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন একটা ডিজাইন চারশো পঞ্চাশ, গঙ্গাগুলো।
এগুলো কি থ্রি পিস ভাই? গঙ্গা।
হুম পা ফুল পাঁচ হাত সম্পূর্ণ ভাই, আড়াই পানার দেখছেন, চারটা করে কালার
ওড়না কি পাঁচ হাত হবে ভাই? সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। আর চারটা করে কালার থাকছে। এগুলো কি সবসময় দিতে পারবেন এই রেটে?
সব সময়, সব না এই অফার পর্যন্ত এক সপ্তাহ অফার থাকবে।
হ্যাঁ, এক সপ্তাহ অফার থাকবে
ইয়েস, না সবসময় দিলে কি বাঁচবো?
অবশ্যই।
হ্যাঁ এটা এক সপ্তাহ অফার দিয়ে কেউ দোকান খালি বৃষ্টির ইয়া শীতের দিন বেচা কিনে একটু দম অফার দিয়ে দোকান শেষ করবো, নতুন মাল তুলবো, বুঝছেন না?
আচ্ছা, দশ, হুম, আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
এই দেখেন একটা ডিজাইন,
এগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেটে, দশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
হুম এই দেখেন, হুম মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ থেকে আর দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন, যা দাম আসবে তাই দাম দেবেন।
হুম হুম ইয়েস,
যে যত পিস চাও তত পিস কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। হুম এই যে একটা প্রজাপতি, হুম চারটা, প্রত্যেকটা চারটা করে গেলা দেখেন, প্রত্যেকটা চারটে প্রজাপতি চারটা গেলা দেখছেন, সব চারটা করে গেলা সব সময়।
প্রজাপতি ভাই, প্রত্যেকটা ডিজাইনে তো চারটা করে কালার থাকবে, আর সব সময় দিতে পারবেন এগুলি ভাই?
দেখ কত মাল দেখছেন, গুড়ান তো আসুই। এর মধ্যে আমি দুই পিস তিন পিস চার পিস দশ পিস মাল বিরুদ্ধে দিই, আমরা হাজার হাজার পিস না মাল না আসলে বিরুদ্ধে দিই না, কোনটা বুঝছেন?
অবশ্যই অবশ্যই। দেখেন তার দোকান ভরা কিন্তু মাল, তারা কিন্তু মূলত পাইকারি বিক্রি করে, কোনো কোনো খুচরা বিক্রি করে না।
হুম মূলত পাইকারি বলে এগুলা রে, আমরা পেরির পেরিতে দেই, এটা পাইকারি বলে।
হ্যাঁ।
স্ট্রাইক দিতে দিলাম এটা কি পাইকারি বলে? দশটা পাঁচটা মাল কি পাইকারি বলে? এটা হচ্ছে পাইকারি, কিন্তু কাস্টমার বুঝে না, বুঝছেন না কথা কইছি?
অবশ্যই কাস্টমার বুঝবেন।
আপনারা আসেন দশটা দোকান যাচাই করে, হ্যাঁ দশটা দোকান যাচাই করে আপনারা আসবেন, আইয়া দুই হাজার টাকা মাল নিয়ে, দশটা দোকান যাচাই করে আমার দোকান মাল নিয়ে, হ্যাঁ দোকানে আইসে যদি মাল দুই হাজার টাকা মাল দিয়ে দিব, বুঝছেন কোনটা কইছি?
আর আপনার চিন্তা নাই, অনেকে দেখা যায় পাঁচ হাজার টাকার মাল নিচ্ছে, কোনো সমস্যা নাই, পাঁচ হাজার টাকার মাল দিবে, তাও দুই হাজার টাকার মাল বিক্রি করবে। আচ্ছা
দশটা দোকান যাচাই করে মাল দেখে তারপরে আমার দোকানতে মাল নিয়েন। এই দেখেন, হুম চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা পাঁচ হাজার নামার জন্য হবে চারশো পঞ্চাশ।
এই যে একটা ভাইরাল ডিজাইন,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, আর একটা ভাইরাল ডিজাইন কিন্তু, যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে একটা ভাইরাল ডিজাইন মাল নিতেছে, দেখেন
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
একটা ভাইরাল ডিজাইন
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখছেন, একটা ভাইরাল ডিজাইন, হিট ডিজাইন।
একেবারে ভাইরাল একটা ডিজাইন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন।
হুম হুম এই দেখেন, এই দেখেন না, দেখছেন মাত্র চারশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন। অস্থির কালেকশন, মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন এগুলি চারশো পঞ্চাশ, এর উপর আবার দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হুম ডিসকাউন্ট,
একবারে লডে কিন্তু পেয়ে যাচ্ছেন এই আজকে থ্রি পিস।
হুম লট লট বুঝলেন, লট হিসেবে সব দিয়ে দিব খালি, ইনটেক ফ্রেশ মাল লটে দামে দিয়ে দিব।
আজ কিন্তু একবারে বিশাল একটা অফার দিচ্ছে, আজকে কোনো কথা নাই, আজকে খালি অফারের উপর অফার দিচ্ছে কিন্তু। আচ্ছা, এটা দেখেন জামাটা একবারে লং কত রূপ থাকছে এগুলি?
এই দেখেন আটচল্লিশ সাইজ,
আটচল্লিশ ইঞ্চি লং হবে। এগুলি মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন গঙ্গার ভিতরে।
এই দেখেন।
এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না।
হুম তা এ হলো আপনার পাকিস্তানি, এখন হলো আপনার পাকিস্তানি।
অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি।
হুম
ওকে, তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা কালেকশন।
এই দেখেন, এই যে পাকিস্তানি পাঁচশো টাকা।
এটার দাম কত থাকছে ভাই? অনলি পাঁচশো টাকা।
ইয়েস।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা সেলার কাপড়টা, আর এটা থাকছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু,
এ হলো এখন আপনার organdy, digital Pakistani organdy, Pakistani organdy.
digital Pakistan organdy. Okay, অর্গেন্ডির ভিতরে কিন্তু
এই যে দেখেন কি একটা ডিজাইন দেখেন, হুম ফ্রি সাইজ পাকিস্তানি বুঝলেন।
কত সুন্দর কিন্তু কালেকশন, একবারে বিগ সাইজ হবে। দাম কত রাখছেন ভাই এটা?
এটার দাম হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ, অনলি পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
হুম এই দেখেন, এই দেখেন পাঁচশো বিশ টাকা।
আর এটা থাকছে ওড়নাটা একবারে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, জমজমের ভিতরে।
হুম এখন হলো আপনার জমজম, এটা জমজম করলে ভুল হইব, কারণ জমজম মালটা কিন্তু লোকাল, আর এটা হচ্ছে আমরা ডিজিটাল মালটা, অরিজিনাল ডিজিটাল।
অবশ্যই
এটা আমরা জমজম অরিজিনাল ডিজিটাল, আপনারা জমজম মালটা দেখে আর ডিজিটাল মালটা দেখে নিয়েন। এটা রং কস গ্যারান্টি, পাকা রং, বুঝছেন?
পাকা রং, রং একেবারে পাকা হবে।
হুম এই দেখেন, এই যে অবস্থা দেখেন, দেখছেন? এই দেখেন, হুম এই গলায় দিয়ে এখান থেকে শুরু হবে, ঠিক আছে?
অসাধারণ কিন্তু কালেকশনটা। অবশ্যই দাম কত থাকছে ভাই?
এই দেখেন, এটার দাম থাকবে আপনার পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা।
হুম এই দেন, আরে না, এগুলা ডিজিটাল মাল না, জমজম ইয়া আপনার ডিজিটাল প্রিন্ট, বুঝছেন?
ধোয়ার পর রং উঠবে না তো কোনো কাপড়ে?
দেখেন লেখা আছে, বুঝছেন?
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটার?
আপনার দাম হবে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
হুম এই একটা হিট ডিজাইন দেখেন, ভাইরাল ডিজাইন।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, একবারে হিট একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছে এখন। তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে অবশ্যই।
কেউ যদি পাঁচ পিস দশ পিস লাগে আপনার স্ক্রিনশট দিয়ে দিয়েন, বিরক্ত না করে স্ক্রিনশট দিয়ে দিন, মাল দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার একটা কালেকশন।
এই দেখেন, এই দেখেন, এই যে একটা ডিজাইন দেখছেন, এটা হচ্ছে আপনার, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এ পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই? এটাও পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি টাকা।
হুম এই দেখছেন, এই দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর, পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
অস্থির একটা কালেকশন।
এটা লাস্ট একটা ডিজাইন দেখাই, দেখেন।
লাস্ট আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু এরকম কালেকশনের শেষ না আজকে, কিন্তু লটের দামে দিয়ে দিয়েছে।
হুম প্রত্যেকটা হুম সব লটের ফ্রেশ মাল লটের দামে।
দোকান যেখানে ক্যামেরা গুলো এখানে খালি কাপড় আর কাপড়, কাপড় আর কাপড় চারদিকে। তো ভিউয়ার্স দেখছেন কত সুন্দর সুন্দর কাপড়, মনে হয় কি জীবন্ত ফুল।
এই যে দেখেন একটা, এই যে দেখেন একটা, এই যে একটা দেখেন,
দেখছেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন। দাম কত থাকছে এটার?
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকছে, ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
ইয়েস পাঁচ হাত। এ দেখেন
আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন।
সব একটা করে স্যাম্পল দেখাই শুধু।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশন নিতে চায় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা দিচ্ছেন।
পাঁচ হাজার টাকা মাল দিয়ে দেবো ইনশাল্লাহ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স
আর একবার যারা মনে করেন পেরি পেরি নেবে তাদের জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট, যেই দাম দিচ্ছেন এই এই জায়গা থেকে।
ডিসকাউন্ট ডিসকাউন্ট পেরি পেরি, হ্যাঁ পেরি পেরি যারা নেবে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আর না বিক্রি করতে এক্সচেঞ্জ তো ব্যবস্থা আছে।
না এক আমি বললাম না সিরে পাড়া বলে তোমার আমরা ফেরত নেই, ওই এখন বলে দিলাম না বিক্রি করতে পারলে ফেরত।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।